এখানে যে তিনি কবিরাজ মানুষ, যার যা সমস্যা আছে সমাধান করা
একটা দেশের নাম বলো,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হয়, খুবই দক্ষ।
একটা দেশের নাম বলো, একটা দেশের নাম।
ও আচ্ছা আচ্ছা।
দেশের নাম যে কোনো দেশ বললেই হবে, তাহলে বাংলাদেশ,
হুম হ্যাঁ, দেশের নাম বলো। মাছের নাম?
মাছ, ইলিশ,
দেশ বিদেশ, দেশ বিদেশ, বাংলাদেশে হোক আর বিদেশে হোক, আমরা চাই না অশান্তি। আমরা কি চাই?
শান্তি শান্তি।
শান্তি। শান্তির ভিতরে আমরা অশান্তি যেহেতু চাই না, সেহেতু কোনো দেশের সাথে কোনো দেশ যুদ্ধ পেতে আমরা আমি চাই না, এখন তুমি চাও কিনা?
নামও চাই না।
বাহ, বাহ, কেউ চাই।
হ্যাঁ
একটা ফুলের নাম, একটা ফুলের নাম।
হ্যাঁ, এ জবা ফুল।
আমরা চাই শান্তি, অশান্তি চাই না। এখানে লেখো দুশো আট,
বিখ্যাত সাধু
দুইশো
আট,
দুইশো আট।
দুই শূন্য আট,
দুশো আট, হ্যাঁ দুশো আট, দুশো আট, দুই শূন্য আট আট, ফের দুশো নয় লেখো।
দুই শূন্য দেবো, শূন্য আট, দুইশো নয়, হ্যাঁ
এর অর্থ কি জানো? বাংলাদেশ বাদে দুশো আট রাষ্ট্র, বাংলাদেশ দিয়ে দুশো নয় রাষ্ট্র, সারা বিশ্বের ভিতরে আর নেই দেশ, এতটা দেশ।
হ্যাঁ,
কত দেশ? সর্বোচ্চ দেশ কটা? দুশো।
দুইশো আটান্ন।
আচ্ছা, তা আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কোনে? আবার আমার বাড়িতে আছে এখন বর্তমান হচ্ছে কি কয় আইসন গ্রাম ছিল, যাদবপুর গ্রাম, এখন পাশে গেছি বাজারে পাশে।
হ্যাঁ হ্যাঁ।
আগে ছিল ডুগডি বাজার, এখন হচ্ছে পাঞ্জরি শাহ বাজার, এখন বাজারের পাশে পাঞ্জরি শাহ বাজার,
কি কি বাজার? পাঞ্জেরি শাহ বাজার।
শাহ বাজার।
আচ্ছা আচ্ছা। এই
মধুহাটি ইউনিয়ন সাবেক, বর্তমান নাম হবে Panchakot union.
Panchagarh union, এই মধুহাটি ইউনিয়ন, এই এই বাদ হয়ে যাবে।
Panchakot union ওটা ওর সাবেক নাম, বর্তমান নাম হচ্ছে পঞ্চকোট ইউনিয়ন।
পঞ্চ
পঞ্চকোট, পঞ্চকোট ইউনিয়ন, পঞ্চকোট মাধ্যমিক বিদ্যালয় মধুহাটিটা হবে হচ্ছে মাধ্যমিক বিদ্যালয়।
পঞ্চ
তারপরে ওই লেগে পঞ্চকোট,
পঞ্চকোট পঞ্চকোট ইউনিয়ন।
পঞ্চকোট মাধ্যমিক
তো আমাদের বই বই পুস্তকে রয়েছে আছে আপনার আছে ইয়ে মধুহাটি ইউনিয়ন
মাধ্যমিক বিদ্যালয়। হ্যাঁ, মধুহাটির সাবেক নাম, বর্তমান পঞ্চকোট ইউনিয়ন নাম হবে, বুঝো না?
বর্তমান হবে। আর আর এই যে আমাদের এই বাজারের নাম কি হবে?
এই নাম, এই নাম বই খাতা কলম আছে। ওর নাম হচ্ছে পঞ্চকোট পাঞ্জেরি শাহবাজার, পাঞ্জেরি শাহবাজার, পাঞ্জেরি, পাঞ্জেরি শাহবাজার একটা, পাঞ্জেরি শাহবাজার এটা গাইডের নাম, Guide, guide Lecturer গাইডের নাম হয়েছে বই, বই কিতাব, বই, বই, বইয়ের একটা পাঞ্জেরি গাইড আছে, সে গাইড, এটা একটা নাম আর কি।
পাঞ্জু শাহ বাজার, পাঞ্জেরি শাহ বাজার। এই পাঞ্জেরি আপনি গায়িকার নাম? guide. হ্যাঁ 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 হ্যাঁ। তা আপনি এই যে নামগুলো চেঞ্জ করে দিয়েছেন, আপনার উদ্দেশ্যটা কি?
এটা সে আল্লাহ ভালো জানে, তারপরে আল্লাহর হুকুমেই করতে হচ্ছে আমার এগুলো, কেননা আমি তো সব বুঝিনি, সব জানি না।
আপনি হচ্ছে হিন্দু না মুসলমান?
সব ধর্মের ভিতরে আমি একই জন, সব ধর্মের ভিতরে একই জন।
হ্যাঁ হ্যাঁ।
এক কোটি আর নাম কি এমনি আমার? এক কোটি আর নাম সব ধর্মের ভিতরে আমি একটা নাম।
এক কোটি একটা নাম আপনার।
হম, মুসলমানের মুসলমানের ভিতরে নাম আছে নব্বই হাজার নাম, ব্রাহ্মণ মুসলমানের ভিতরে নাম আছে নব্বই হাজার একটা নাম, ব্রাহ্মণে আশি হাজার একটা নাম, হিন্দুর ভিতরে এক লক্ষ একটা নাম, খ্রিস্টানের সাতানব্বই লক্ষ ত্রিশ হাজার একটা নাম, টোটালে ঘুরে বাবা এক কোটি একটা নাম।
আচ্ছা, তার মধ্যে একশোটার নাম কোন দিন? একশোটা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম।
কারণ কি সব ধর্ম তো আমি একই তো, এই কারণে
তো আপনি কি সঠিক কথা বলছেন না বেসঠিক কথা বলছেন?
আমি মিথ্যা জানার মধ্যে মিথ্যা বলি না, সত্য ছাড়া মিথ্যা বলে আমার লাভ কি?
হ্যাঁ হ্যাঁ, তো এগুলো কিভাবে জানলেন?
আমার আল্লাহ ফরকাল দিলে ওইগুলো সৃষ্টিকর্তার পক্ষ একটা কথা পেটের ভিতরে মুখের মধ্যে কথাটা বাইরে তো সময় লাগে বারো হাজার বছর।
আপনি এক জায়গার নাম চেঞ্জ করে দিচ্ছেন।
তা আল্লাহ আমার শেখা দেয় সব, মানুষের শিক্ষা তো নিয়েছে স্কুলে পড়েছি, এখন শেখা দেয় সব।
হ্যাঁ হ্যাঁ,
আমি পাবো কোন খবর সে না জানালে
না এই খবর কি উপর থেকে আসে?
সে জানায় এবার।
সে জানি দেয়।
হম
তো এই নাম সে এই যে মধুহাটি ইউনিয়ন, এর এর নামটা চেঞ্জ করতে আপনার বলে দিয়েছে নাকি?
অবশ্যই না বলে আমি মুখ দিয়ে মুখ দিয়ে প্রকাশ সেই তো বলা আছে করো ভাই, এই এইভাবে পড়া, এইভাবে করো কাজ, এইভাবে করো, তাই আমি সব জানবো কমনে?
আপনি কোন তরিকার ভক্তি নাকি?
আমি আমি সব বুঝি না এক কথায়, তুমি না বুঝলে আমি বুঝি না, তুই বুঝাও তাই বুঝি, বুঝা গেছে?
আপনার আপনার তরিকার নাম কি? আচ্ছা, আপনার তরিকার নাম কি বলুন?
আমরা সাজালিয়া লেখো, সাজালিয়া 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 লেখো, সাইকেল লেখো সাজালিয়া।
হ্যাঁ হ্যাঁ, সাপালিয়া।
বাংলাদেশের তরিকার নাম হচ্ছে সাজালিয়া।
সাপালিয়া
দেখো আমার বাংলাদেশের তরিকার নাম সাজালিয়া।
বাংলাদেশের তরিকার নাম।
নিজে লেখো।
তেষট্টি মোট একশো তেষট্টি তরিকা লেখো সাজালিয়া।
তাহলে তাহলে আপনার নাম কি হবে? আচ্ছা, আপনার নামটা কি? আপনার নামও তো তাহলে চেঞ্জ হয়।
মানে আলী হোসেন, আলী হোসেন লেখো, তুমি লেখো লেখ
হ্যাঁ, না আলী হোসেন হবে কেন?
আগে গিয়ে কথা খেয়ে নাও।
আপনি না ওই যে মধুহাটি ইউনিয়ন চেঞ্জ করে দিয়েছেন
আলী হোসেন নাম, মুসলমান নাম আলী হোসেন, আমার নামে থানা মোহাম্মদ আলী হোসেন থানা, এই আলী হোসেন থানা, এই নরসিংদী ভিটা আর ছয় ছয় থানা না, সাবেক থানা ছয়টা, বর্তমান সাবেক হচ্ছে ছয় থানা ঝিনাইদহের ভিতরে, আর এই বর্তমান ঝিনাইদহ তোমার এই নরসিংদী ভিটে দিয়ে মোহাম্মদ আলী হোসেন থানা দিয়ে সাত থানা, ঠিক আছে কথা, এই দিয়ে সাত থানা মোহাম্মদ আলী হোসেন থানা।
আলিশান, এই হ্যাঁ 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 আলী হোসেন থানা দিয়ে, তাহলে এইটার নাম হচ্ছে আলী হোসেন থানা।
বর্তমান ওসি হিসেবে কাজ করছি।
না এই আপনি কি ভণ্ডামি কথাবার্তা বলছেন নাকি?
না আমি ভণ্ড নাই, ভণ্ড আমি কথাবার্তা সত্য কথা প্রকাশ করি, আমি
হ্যাঁ, সত্য কথা প্রকাশ করেনি। না না, এই রে
সত্য কথা প্রকাশ করি, মিথ্যা বলি না আমি। কথা বোঝো না, মিথ্যা কথা আমি বলি না জানার মতে।
এই যে মানুষজন বলে বেড়াচ্ছে যে উনি হচ্ছে ভণ্ড, ভণ্ডামি করে বেড়াচ্ছে।
ভণ্ড কিটা কোনো না সেই দিকে লাভ নেই, আমি সত্য কথা বলে আমি জানি।
তা এখন আপনি নাম চেঞ্জ করে দিয়েছেন, একটা ভালো একটা নাম, সেটা আপনি চেঞ্জ করে দিয়েছেন।
কোন কোনটা
ওই যে মধুহাটি ইউনিয়ন কি যেন বললেন।
না, ওটা হলো পঞ্চগড়, ওটা কবেতে চলছে কাহিনী, ছেলেমেয়ে লেখাচ্ছে লিখাচ্ছে পড়াচ্ছে তো চলছেই। তোমার পঞ্চগড় ইউনিয়ন আচ্ছা লেখো
তো এই দুনিয়া, এই বাংলাদেশের মানুষকে আপনার কথা মতো চলবে?
বাংলাদেশে সারা বিশ্বে আমি চলে আল্লাহর কথাই, সারা বিশ্বে চলে আল্লাহর কথা প্রথমে, তারপরে সাধু অলি পিলবু সাধু শুনে সে আমার কথা চলে। তো এইটা হচ্ছে তা আল্লাহরই দান। তো আল্লাহ
এই যত যত সব সাধু টাধু আছে সব আপনার কথাই চলে।
কেননা আমার আইন আল্লাহর আইন আগে, সৃষ্টিকর্তার আইন আছে আগে, তারপরে বিশ্ব অলি পাগল শাহ আমার আইন, তারপরে সরকার আইন, তারপরে সরকারি যৌথ আইন।
বিশ্বলি পাগল শাহ আপনি।
এখন আছে সারা বিশ্ব আল্লাহর আইন চলছে, এইবার দ্বিতীয়বার আমার আইন আছে, আমার আইন চলছে, তারপর চলছে সরকার আইন, তারপর চলছে
এখন আপনি মানেন মানেন কোনটা? আল্লাহ মানেন না এটা মানেন?
এখন প্রথমে হচ্ছে আল্লাহ স্বীকার করি বা আল্লাহকে আগে মানতে হয়।
আচ্ছা আচ্ছা, তো একটা একটা মানুষ দুই রকম মানে কিভাবে?
যাক, কথা এই পর্যন্ত থাক। আল্লাহ আগে মানতে হয়। যেমন লেখো সাজালিয়া, আল্লাহর আইনটা আগে মানতে হয়, আল্লাহর আইনটা আগে মানতে হয় আমার, বা তোমাদের সবারই মানতে হয় আল্লাহ। সাজালিয়া
বুঝলি
লেখো, তোমার শুনে সাজালিয়া, সাজা সাজালিয়া, না হলে আবার কি লেখো সাজালিয়া, কি লেখো?
বুঝলি?